হ্যালো গাইস, এটা আমার শেষ ভিডিও, কারণ এই ভিডিওটা দেখার পর হয়তো bts আর্মির আমার কমেন্ট বক্সে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিতে পারে। তারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখার পর কমেন্ট বক্সে গালের পাহাড় বানায় দিতে পারে। সো আমার এখন খুব সেফলি bts কে নিয়ে কথা বলতে হবে। বাট bts কি ভাই, আজকে আমি bts মানেটা কি আমি আজকে আপনাকে সেটা রিভিল করব। bts, বি টি এস, তিনটা শব্দ, এই তিনটার ফুল মিনিং কি আপনারা জানেন? যদি আপনারা না জানেন তাহলে আমি আজকে আপনাদেরকে জানাই দিচ্ছি। বি মানে বাংলাদেশ, টি মানে টয়লেট, এস দিয়ে service, Bangladesh toilet service, B T S Bangladesh toilet service. ওহো ভাই দেখছো আমি bts এর মানে তোমাদেরকে শিখাই দিচ্ছি। দেখছো bts army না তোমাদেরকে আমি কত বড় উপকার করে দিচ্ছি। তোমরা অনেকে bts এর মানে জানো না, কিন্তু আমি Tamim তোমাদেরকে মানেটাই বলে দিচ্ছি। ভাই কমেন্ট বক্সে একটু thank you তো দাও, টাকা পয়সা তো চাচ্ছি না, জাস্ট একটা thank you তো চাইলাম। প্লিজ ভাই কমেন্ট বক্সে thank Yuta বলে দাও প্লিজ প্লিজ। ভাই অনেকে আমাকে কমেন্ট বক্সে বলো ভাই তুমি bts army হয়ে যাও, bts army হয়ে যাও। তাই আমি ভাবতেছি যেহেতু আমাকে bts আর্মির অনেক কমেন্ট করতেছে, সেহেতু ভাবতেছি আমারও bts army হওয়া দরকার। তাই আমি গুগলে গেলাম, bts মানে কি সার্চ করলাম, সেখানে দেখতেছি bts মানে বাংলাদেশ টয়লেট সার্ভিস। এটা দেখার পরে ভাই আমার না bts এর প্রতি এক আকাশ পরিমাণে ঘৃণা চলে আসছে। মানে ভাই কি এক অবস্থা। পর আমি bts এর মধ্যে কারা থাকে, মানে কারা কি রকম করে থাকে, কার সাথে কে থাকে, এগুলা জানার চেষ্টা করলাম। পরে জানতে পারলাম ওইখানে সাতজন মেম্বার্স, মানে সাতজন সদস্য আছে। ওই সাতজন মেম্বারকে দেখার পরে না আমার বাংলাদেশের প্রতি একটা আলাদা সম্মান বেড়ে গেছে। বিশেষ করে এই ছেলেটার নাম নাকি ডি, মানে ওই ইংলিশে ছাব্বিশটা অ্যালফাবেট আছে না, এ বি সি ডি, এই ডি এর আমি একটা পূর্ণরূপ বাইর করলাম, ডি দিয়ে ডিলা। সো এই ডিলাটাকে দেখতে একদম মেয়েদের মতো লাগে। রিসেন্টলি এই ডিলাটাকে নিয়ে একটা TikTok এ ভিডিও দেখছি, ওই ভিডিওর কমেন্ট বক্সে দেখতেছি ভাই অনেকে লিখতেছে কিউট হ্যান্ডসাম, আবার অনেকে লিখতেছে ভাই আপুটা অনেক সুন্দর। তখন আমি একটু চিন্তায় পড়ে গেলাম এ কি ছেলে নাকি মেয়ে। ভাই যেটা সত্যি কথা দেখতে আমার একদমই মেয়েদের মতো লাগতেছে, যে কারণে ভাই আমি খুবই কনফিউশন। না ভাবলাম এগুলো একটু ইউটিউবে সবাইকে শেয়ার করা দরকার, মানে আমাকে সবাই বলতেছে আর্মি হয়ে যাইতে, তো আমি এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে জানার চেষ্টা করলাম। জানার পরে এই সিচুয়েশন ফেস করার পর আমি কেমনে ভাই আর্মি হবো আপনারা বলেন। যদিও ভাই আমার কথাগুলো শুনে অনেকে রাগ করছে, অনেকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে জ্ঞান দিতেছে আরে না bts এর মানে ওইটা না। ভাই আমি জানি না, আমি যেটা দেখছি আমি তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। না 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 ভাই এগুলো জানার পরে এগুলো দেখার পরে এত মানুষের কোয়েশ্চেনের মধ্য দিয়ে আমি আর bts army হইতে পারলাম না, সরি গাইস। ভাই আমি অনেক রিসার্চ করে bts army কারা তাদেরকে খুঁজে বের করার ট্রাই করলাম। সো সব শেষে অনেক ঘাটাঘাটি করার পরে জানতে পারলাম যারা একদমই বাজে, খুবই বিশ্রী, তারাই আসলে bts সাপোর্ট করে, I mean bts army বলে দাবি করে। ভাই এই লিস্টের মধ্যে দেখে অনেক ছেলেও নিজেকে bts army বলে দাবি করে, নিজের এলাকায় তো একদমই পাত্তা পায় না, তাই নিজেকে bts army বলে bts এর সাতজন সদস্য সুন্দর সুন্দর আপুগুলাকে নিজেদের আইডল মনে করে, সরি নিজেদের ক্রাশ মনে করে। ভাই দেখছো কত শখ। আর ভাই আমি ভিডিওতে দেখি অনেকে নাকি কুড়িয়ে যাওয়ার জন্য পাগল, গড়ানায় দুই মুঠো ভাত হয়ে থাকা অন্ধ, আবার সে নিজেকে bts army দাবি করে, সে স্বপ্ন দেখে তার নাকি কোরিয়াতে গিয়ে bts এর কনসার্ট দেখবে। ভাই বাংলাদেশের চোর ডাকাতরা পর্যন্ত এত নির্যাতন করে না যত নির্যাতন bts army নামে কিছু পাগল এই অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে নির্যাতন করে। থাক ভাই এইসব পাগল ছাগল নিয়ে আর কথা বলার কোনো উদ্দেশ্য নাই, এদেরকে নিয়ে বেশি কথা বললে আমি নিজে পাগল হয়ে যাব। সামনে আরো নেক্সট এদেরকে নিয়ে ধরে ধরে বাস দেওয়ার মতো ভিডিও আনবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথে থাকেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে।
তো ভাই, আজকে পবিত্র জুমাতে নামাজ পড়ে কি দোয়া করলেন?
হ্যাঁ ভাই, মা বাবা যেন সবসময় সুস্থ থাকে।
ভাই কথাটা তো ভালো বললি, এইভাবে চুলে হাত দিয়ে ব্যাটকে হাসার কি দরকার ছিল? আর ভাই দেখেন দেখেন চুলের মধ্যে হাত কতগুলো ডইলা দিচ্ছে।
তো ভাই, পৃথিবীতে কোন জিনিসটি বলা যায় না?
হ্যাঁ ভাই, প্রথম প্রেম আর প্রথম ধোকা।
আমি হাসলে কি পাপ হবে? ভাই আমার হাসি আসতেছে না কেন? না এইভাবে একদমই হবে না ভাই, আমার এবার ফুল কনফিডেন্স দিয়ে চেষ্টা করবো যে ভাই আমি হাসার। ওকে নেক্সট ভিডিওতে যাই।
এক্স, তুই উইরা গেলি, বইলা গেলি, ফিরে আইলি না, আমার একটাই আফসোস, তুই কেন মইরা গেলি না।
ভাই অনেক কষ্ট করে আমি হাসতেছি, তোর সে এইভাবে হাসতেছে কিন্তু ভাই আমার কেন হাসি আসতেছে না? না ভাই না, চলেন হয়ে যাক, আমি একবার ট্রাই করি। এক্স বুইলা গেলি চইলা গেলি ফিরে আইলি না, আমার একটাই আফসোস তুই কেন মইরা গেলি না।
আল কোরআনের হরফগুলো কালো, কিন্তু তার ভিতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো।
বারবার একই এক্সপ্রেশন। ভাই তুই যদি হরফগুলো পড়তি তাহলে তুই হেদায়েত পাতি, কিন্তু এইভাবে অত্যাচার করে কোনোদিন আমাদেরকে হাসানোর চেষ্টা করতি না। আর গাইস দেখেন এই ভিডিওতে কিরকম সুন্দর একটা কথা বলছে, এখানে শেষে বেটকি মারা কি প্রয়োজনটা ছিল?
মানুষের জন্য রাস্তা তৈরি হয়, রাস্তার জন্য মানুষ নয়।
আচ্ছা
মানুষের জন্য রাস্তা তৈরি হয়, রাস্তার জন্য মানুষ নয়। অতএব নিজেকে ভেরিফাই করুন, আপনার TikTok অ্যাকাউন্ট নয়।
এ ভাই না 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 ওর মারিস না ভাই, প্লিজ ভাই প্লিজ প্লিজ। ভাই তার কথাটা আমার মোটামুটি ভালো লাগছে। ভাই দেখেন দেখেন তাকে যেন কে একটা মারতে যাইতেছে, কিভাবে দেখেন হাত জোর করে দাঁড়ায় আছে। ভাই তুই কথাটা ভালো বলছিস মানলাম, কিন্তু তোর কি দরকার তোর এইভাবে একটা এক্সপ্রেশন দেওয়ার?
मेरा महबूब किस होरदा,
ওয়েট, কেন গুলি কই? মানে দুই আঙ্গুলে এইভাবে করলে গুলি হয়ে যায়, এটা কেমনে সম্ভব? আমিও কি চাইলে রাস্তাঘাটে এইভাবে ধরে কি কাউকে একটু ফায়ার করতে পারবো? না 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 না, এটা আমার একবার ট্রাই করে দেখতে হবে।
मेरा महबूब किस होरदा।
ওকে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। প্লিজ ভাই প্লিজ প্লিজ ভিডিওতে লাইক করে এন্ড সাবস্ক্রাইব করে দাও না প্লিজ প্লিজ প্লিজ, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব।
বান্দরবনের মেয়ে আমরা,
হ্যাঁ ভাই এ কি শরীফ থেকে শরীফা হয়ে গেল নাকি? না মানে ছেলে থেকে মেয়ে হয়ে গেল?
বান্দরবনের মেয়ে আমরা,
ভাই বর্তমানে মেয়েদের দাঁড়িয়ে ওঠে নাকি? না এ ভাইয়া সরি, এই আপুটার দেখি দাঁড়িয়ে উঠে গেছে।
বান্দরবনের মেয়ে আমরা। আমরা দিনে কাউকে মিথ্যে আশা, আমাদের সাথে প্রেম করে দেখেন, পাবেন একশো একশো ভালোবাসা।
সবাই আপুটার সাথে প্রেম করেন, তার কাছ থেকে মন ভরে ভালোবাসা পাবেন। আর ভাই এখন কি বলবো, এখন ছেলেরা চায় মেয়ে হতে, মেয়েরা চায় ছেলে হতে। মানে বর্তমানে শরীফ থেকে শরীফা হওয়ার গল্পটা ভাইয়াটার কাছ থেকে দেখতে পাচ্ছি। উফ ক্রিঞ্জ।